মনিটাইজেশন পলিসি ইস্যু কিভাবে দূর হবে তাই নিয়ে আজকের ভিডিওটা বানানো। আশা করি ফুল ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখে যারা কন্টেন্ট বানান তারা উপকৃত হবেন।
আজকের সকালটা ঠিক আমার থেকে অন্যরকম, কারণ ভিডিও বানাই সবাই অনেক রকম কথা শুনি, অনেক কিছু করি, ঠিক আছে। মনিটাইজেশন পলিসি ছিল, ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার বিশ্বাস হতো না, যেটা না ঠিক হলে কখনোই আমি এদিক থেকে ইনকাম করতে পারবো না, কি কখনোই পারবো না। আমার বিশ্বাস হতো না, আমার কান্না চলে আসতেছে। আর যখন আমি ইনস্টিমেট পাবো তখন আমার কাছে কেমন লাগবে। অনেক খুব বেশি টেনশনে ছিলাম যে আমার সব কিছু ফ্লাপ হয়ে গেছে, কেন আমার মনিটাইজেশন পূরণ হচ্ছে না। তো আমার আজকে অনেক বেশি বেশি খুশি লাগতেছে। অনেকে ভাববেন যে পাগলের মতো কেন কান্না করে, আমার অনেক বেশি আনন্দ লাগতেছে, কারণ ওই ভিডিওর জন্য অনেকের কাছ থেকে অনেক কিছু শুনতে হয়। যারা বানায় তারা বুঝতে পারে যে কতটা রিস্কের ভিতরটা ভিডিও বানানো হয়। কিন্তু আলহামদুলিল্লাহ পলিসিটা ঠিক হয়ে গেছে, আমি অনেক খুশি। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ আমার এটা ঠিক করে দিচ্ছে। অনেক বড় একটা ইচ্ছা নিয়ে এটা খুলছি, যদি পূরণ হয় তাহলে তো আল্লাহর কাছে শুক্রিয়া। আমার কান্না চলে আসছে দেখেন।
আর এর সাথে হলো আমি সুন্দর একটা রেসিপিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকাল সকালটা ঠিক আমার কাছে অন্যরকম একটা সকাল, কারণ আমি এত খুশি হয়তো কখনো করি নাই। হয়তো যখন ইনস্টিমেট পাবো তখন হয়তো কান্না করে দিবে, এখনই আমার কান্নায় পুরো চোখ ভরে গেছে পানিতে। যাই হোক, আমি কিভাবে হলো এই মনিটাইজেশন ইস্যু দূর করলাম তাই আপনাদের সাথে শেয়ার করবো। অনেক আপুরাই আমার কমেন্টে এসে বলছে যে আপু কীভাবে এটা গেছে, তো আপনাদের জন্য আজকে আমার এই ভিডিওটা বানানো। আশা করি ফুল ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন। তো প্রথমত এক নাম্বার কথা হলো, অবশ্যই আমরা যেহেতু অনেক কষ্ট করে কিছু আশা নিয়ে একটা পেজ খুলি আর সেটা থেকে আমরা কিছু পাবো বলেই এটা খুলি, তাই না? আর দিনের পর দিন ভিডিও আপলোড করে যাই নিজেকে অনেক কষ্ট দিয়ে এবং অনেকের কাছ থেকে অনেক কিছু শুনে কিন্তু এই পেজটা চালাতে হয়। তো সেই ক্ষেত্রে যদি আমরা কিছু না পাই এদিক থেকে তাহলে আমাদের খুব বেশি কষ্ট লাগে এবং মানুষ কিন্তু ভালো হলেও বলে, খারাপ হলেও বলে, মানুষের কাছ থেকে অনেক কথা শুনতে হবে, তাই না? তো এই ইস্যুটা যার মনিটাইজেশন পলিসি ইস্যুটা যার আছে, অবশ্যই কষ্ট হলেও আপুরা প্রতিদিন লাইভ করেন, ঠিক আছে, এবং নিজের ফেস দেখিয়ে লাইভ করতে হবে। আমরা অনেকে আছি যে কিছু ফুলদানি সামনে রেখে দেই বা কোনো একটা ইমোজি দিয়ে দেই, এরকম করে লাইভ করি। এভাবে লাইভ করলে হবে না, অবশ্যই আপনি সামনে বসে আপনার ফেস দেখায় লাইভ করতে হবে। আরেকটা কথা হলো, যদি আমরা অনেকেই কিন্তু এই ভুলটা করে থাকি এবং আমিও করেছি, সেটা হলো মিউজিক অ্যাড করেছি। ফেসবুক থেকে অনেক মিউজিক আমার ভিডিওর ভিতরে কিন্তু অ্যাড করেছি, এ কারণে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। তারপর হলো ক্যাপকাট থেকে একটু ডেকোরেশন করার জন্য কিন্তু কিছু ভিডিও মানে কিছু সাউন্ড অ্যাড করেছি, গানের শব্দ, এগুলা হলো ডিলিট করতে হবে। আপনি যেসব গান অ্যাড করেছেন এবং মিউজিক অ্যাড করেছেন ওইসব ভিডিও অবশ্যই অবশ্যই ডিলিট করে দিবেন। আমি কিন্তু গতকালকে মানে বিকেলবেলা বসে বসে সব রিলসের এই ভিডিওগুলো ডিলিট করেছি এবং বড় ভিডিওর যেই একটু একটু গান বসিয়েছিলাম সামনের ভিডিওর সামনে ওইগুলো ডিলিট করে দিছি। আর প্রায় এক মাস যাবৎ আমি কিন্তু টানা লাইভ করতেছি, ঠিক আছে? 1 ঘন্টা 1.5 ঘন্টা, এমন আছে আধা ঘন্টাও কারেন্ট চলে গেলে 20 মিনিটও হতে পারে, কিন্তু আমি প্রতিদিন লাইভে ছিলাম। নির্দিষ্ট একটা টাইমে লাইভ করবেন, ঠিক আছে? এবং লাইভে সুন্দর সুন্দর কথা বলবেন, শিক্ষণীয় কথা, ঠিক আছে? তাহলে দেখবেন আপনি এক মাস টানা করে দেখেন, তাহলে আপনার এই পলিসিটা চলে যাবে। আমার হয়তো আরও আগে চলে যেত যদি আমি ভিডিওগুলো আগে ডিলিট করে দিতাম, যেগুলো মিউজিক আলা ভিডিও, ঠিক আছে? আর লাইভ যেহেতু আমি এক মাস যাবত করতেছি এবং ওই ভিডিওগুলো ডিলিট করে দিছি। তো আজকে সকালবেলা ঘুমে থেকে 10টার দিকে উঠে কিন্তু আমি চেক করেছি, দেখি না ঠিক হয় নাই। কিন্তু যখন 12টা বাজে আমি দেখলাম 11:30টার দিকে, তখনই দেখি আমার এই পলিসিটা ঠিক হয়ে গেছে। আমি এত খুশি, সেটা তো দেখতেই বুঝেছেন যে আমি কিন্তু পুরো কান্না করে দিছি। আর এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্যই বানানো, অবশ্যই যদি উপকৃত হন অন্যকে জানার সুযোগ করে দিবেন এবং এই অনুযায়ী কাজ করবেন, ঠিক আছে? তাহলেই দেখবেন আপনার পলিসিটাও দূর হয়ে যাবে। এত কষ্ট করে কাজ করে যদি পলিসি দূর না হয় তাহলে কি লাভ বলেন? তাহলে কি কোনো কিছু পাবো? নাওকে না বলি না, খাওয়াকে খাওয়া বলি না, এর পিছনে বসে থাকি, ঠিক আছে? আর এর জন্য একটা সত্যি কথা কি জানেন, আমার পরীক্ষার রেজাল্টটাও খারাপ হয়েছে এই পেজের পিছনে দৌড় পেরে। আর এদিক থেকে যদি কিছু না পাই তাহলে ফ্যামিলির মানুষ কি সাথ দিয়ে দিবে? তাদের বিরুদ্ধে যে এই কাজগুলো করতেছে, আর যদি এদিক থেকে কোনো বেনিফিট না পায় তখন কি তারা ছেড়ে কথা বলবে বলেন? অবশ্যই এটা সবার ফ্যামিলিতে এরকম চাপ সৃষ্টি হয়। তা আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগেছে এবং আপনি জেনেছেন এবং অন্যকে কিন্তু জানার সুযোগ করে দিবেন। অবশ্যই অবশ্যই লাইক করেন, আর হলো যে মিউজিক আলা ভিডিওগুলো আছে এগুলো সব ডিলিট করে দেন, ঠিক আছে? এগুলো ডিলিট করে আপনি পুনরায় সুন্দর করে ভিডিও বানান, নিজের কন্টেন্ট বানান, নিজের ভয়েস দেন, ঠিক আছে? তাহলে দেখবেন আপনার এই মনিটাইজেশন পলিসি কিন্তু দূর হয়ে যাবে। আর এটা দূর না হলে যে কোনো দিনও কিন্তু সম্ভব না আপনি এদিকে থেকে কোনো কিছু আশা করতে পারেন, মানে কখনোই আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। আশা করি আমার কথাগুলো আপনার ভালো লেগেছে, আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে দিবেন, আবার অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ঠিক আছে? পরবর্তীতে যদি আপনারা এরকম আরও ভিডিও চান আমাকে কিন্তু বলবেন, আমি অবশ্যই আপনাদের সহযোগিতা করব, ঠিক আছে? আর এই গুরুত্বপূর্ণ কথার সাথে কিন্তু গুরুত্বপূর্ণ একটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম যে মাছের ডিম ভাজি কিভাবে খেলে এত মজা হয়। আমি যেভাবে ডিম ভাজিটা করেছি এভাবে যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, এভাবে খেতে খুব বেশি মজা, অনেকটাই বেশি ভালো লাগে। লেবু পাতার হালকা হালকা ঘ্রাণ আসে, মানে অসাধারণ খেতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। Thanks for watching.